দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো শীতের সকাল আজকে কিন্তু হাঁস মুরগি খুব জমে উঠেছে হাট। তো দাম কীরকম যাচ্ছে আজকে হাটে আমি জানবো হাঁসের দাম দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট বসে দর্শক। তো আমাদের হাটের লোকেশন নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট। তো এখানে এক বড় ভাই কিন্তু দুই পিস চীনা হাঁস আনছে, এরা কি কয় পাতি হাঁস। পাতি হাঁসগুলার দাম কত করে চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কয় পিস হাঁস আনছিলেন ভাই?
দুটা দুটা
দুটাই। তো কত করে দাম চাচ্ছেন এই দুই পিসের?
দুই পিসে এগারোশো টাকা কত আর আটশো টাকা কত।
এগারোশো চাচ্ছেন, আটশো বলছে দর্শক, আটশো টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে দুই পিসে। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক পিস চীনা হাঁস আছে বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। তো দেখেন চীনা হাঁসের লোকটা নাই, তো আমি পরে আপনাকে জানাচ্ছি। এই যে দর্শক দেখেন এখানে তিন পিস এক চাচা নিয়ে আসছে, কত করে বেচতেছে জানবো। চাচা কেমন আছেন?
আজ ভালোই আছে,
ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকা পিস চাচ্ছেন। কেউ দাম বলছে?
আর বলছে সাড়ে চারশো।
কত? সাড়ে চারশো, চারশো এরকম দাম বলতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আজকে হাঁসের দাম কীরকম যাচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। অসংখ্য আমদানি হয়েছে দর্শক আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন আপনারা সিরিয়ালটা দেখেন, অনেক হাঁস কিন্তু আমাদের নওগাঁ মহাদেবপুর থানার সামনেই বসে দর্শক, মহাদেবপুর থানার সামনেই। তো এখানে কিন্তু বড় বড় রাজহাঁস আছে এবং পাতি হাঁস আছে, দেখেন কত দাম চাচ্ছে জানবো ভাইয়ের কাছে।
এটা সাতাশশো টাকা দাম ভাই।
ও চাচা, চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা,
ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন রাজহাঁস?
সাতাশশো টাকা পিস,
সাতাশশো টাকা পিস। ওজন কতখানি আছে?
সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি ওজন আছে দর্শক, সাতাশশো টাকা করে চাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের মামা অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও নিচ্ছি দর্শক, শীতের কারণে কিন্তু কয়েক সপ্তাহ করছিলাম না ভিডিও। তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো শীতের সকালে আজকে তো শীত কম, তাই না মামা? শীত কমে উঠে কমে গেছে। তো কত করে পার পিস চাচ্ছেন পাতি হাঁসগুলা মামা?
পার পিস সাড়ে চারশো, পাঁচশো।
সাড়ে চারশো, পাঁচশো। দেখেন দর্শক, সাড়ে চারশো পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা সুন্দর সুন্দর পাতি হাঁস পাবেন। রাজহাঁসকার মামা এই বড় সাইজের আপনারই ওজন কতখানি আছে রাজহাঁস?
আমারই আমারই সাড়ে চার কেজি, চার কেজি,
সাড়ে চার কেজি, চার কেজি। এটা দাম কত চাচ্ছেন?
সাতাশশো, তিন হাজার।
সাতাশশো, তিন হাজার চাচ্ছে। তো দাম দর করে আপনারা নিতে পারবেন। সাড়ে চার কেজি পার ওজন আছে দর্শক। তো দেখেন আজকে কিন্তু অসংখ্য আমদানি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার দিন। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কত করে হাঁসের পার পিস চাচ্ছেন?
ছয়শো টাকা, সাতশো টাকা, হাঁসের উপর নির্ভর।
ছয়শো টাকা হাঁসের উপর নির্ভর। তো কেউ দাম বলছে হাঁসের এগুলার দাম কত?
বলিচ্ছে চারশো, সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। দর্শক চারশো সাড়ে চারশো টাকা করে বলতেছে। দেখেন বড় সাইজের পাতি হাঁস দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক মামা কিন্তু নিয়ে আসছে হাঁস। মামা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে কিরকম দাম চাচ্ছেন পাতি হাঁসের? পাঁচশো সাড়ে পাঁচশো চারশোর ভিতরে কিন্তু আপনারা নওগাঁ মহাদেবপুর হাটে হাঁস পাবেন দর্শক। এখানে কিন্তু ওজন ভাও বিক্রি করে না পার পিস, আর ওজন যারা বিক্রি করে ওগুলা কত করে কেজি যাচ্ছে আমি জানবো ওটা পরে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, কিনা বেচা চলতেছে দর্শক। তিনশো সত্তর টাকা কেজি। এই যে মামা তিনশো সত্তর টাকা কেজি বললো দর্শক, তিনশো সত্তর আজকের বাজার যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন আজকে কত করে দাম যাচ্ছে আমি কিন্তু জানাচ্ছি, ভিডিও সাম ভিডিওর সাথেই থাকুন। বড় সাইজের পাতি হাঁস দর্শক কত করে বিক্রি হচ্ছে আজকে জানবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন? হ্যাঁ, শীত কমে গেছে তাই না? এই যে দর্শক, তো কত করে পার পিস চাচ্ছেন হাঁস?
ছশো টাকা,
সাড়ে ছয়শো টাকা পিস। কেউ দাম বলছে বড় ভাই?
পাঁচশো সাড়ে চারশো বলেছে।
পাঁচশো সাড়ে চারশো করে বলছে। দেখেন এই যে সুন্দর চীনা হাঁস আছে বড় সাইজের। তো দেখেন আমি দেখাই, চীনা হাঁস কিন্তু বড়, অনেক বড় সাইজের। কত করে দাম চাচ্ছে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এই এই কত করে পার পিস চাচ্ছেন ভাই? এই সতেরোশো আঠারোশো।
যাচ্ছে ভাই সতেরোশো আঠারোশো,
ওজন কতখানি আছে?
ওজন সাড়ে তিন কেজি, তিন কেজি
সাড়ে তিন কেজি। তো কেউ দাম বলছে ভাই?
দাম বলছে তেরোশো চোদ্দশো।
কত? তেরোশো চোদ্দশো টাকা বলছে দর্শক, সাড়ে তিন কেজি ওজনের হাঁস। তো ভাইয়ের পর্তা হয়নি জন্য দেয়নি, আর একটু দাম হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর হাঁসটা দেখেন অনেক সুন্দর হাঁস, তো নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে।
ভালো।
অসংখ্য আমদানি হয়েছে আমাদের হাঁস দেখেন অনেক মহাদেবপুর হাটে। তো রাজহাঁসে অনেক রাজহাঁস আনা আমাদের এই দাদা। তো দাদার সাথে একটু কথা বলবো। দাদা কিন্তু ভিডিওর সামনে আসে না, আজকে নিবই। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। রাজহাঁস কত করে পার পিস চাচ্ছেন?
দু হাজার আঠারোশো,
দু হাজার আঠারোশো। যেটা সাড়ে চার কেজি ওজন, ওটার দাম কত চাচ্ছেন?
ওরা পঁচিশশো,
পঁচিশশো হলেই পেয়ে যাবেন দর্শক, বড় সাইজের। তো দুই হাজার হলেই হবে বলছে। তো দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে কিরকম বাজারে দাম যাচ্ছে আমি জানাই দিচ্ছি দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এখানে কিন্তু একটা বড় সাইজের রাজহাঁস আছে, প্রায় চার কেজি পার ওজন হবে, হয়তোবা পাঁচ কেজি, পাঁচ কেজি ওজন হবে দর্শক। দেখেন বড় সাইজের রাজহাঁস, এটার দাম কত চাচ্ছে জানবো। দাদা কেমন আছেন?
ভালো আছে বাবা।
এই পাঁচ কেজি রাজহাঁসটা কত চাচ্ছেন?
আঠাশশো বাবা,
আঠাশশো। আঠাশশো টাকা। তো কেউ দাম বলছে?
চব্বিশশো তেইশশো
চব্বিশশো তেইশশো টাকা বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথে থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কিরকম দাম যাচ্ছে আজকে হাটে।
দর্শক দেখেন এখানে কিন্তু সুন্দর পাতি হাঁস, তো দাম কত করে চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। একবারে কিন্তু বড় সাইজের পাতি হাঁস। বড় ভাই কেমন আছেন? ভালো। ভালো আছেন। এই পাতি হাঁসগুলা কত করে পার পিস চাচ্ছেন ভাই? ছয়শো টাকা পিস। তো কেউ দাম বলছে কত? সাড়ে চারশো, চারশো এরকম দাম বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটের লোকেশন নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট, থানার সামনেই বসে দর্শক। তো থানার সামনে আপনারা হাঁস কিনতে চলে আসবেন, দূর দূরান্ত থেকে। তো হাঁস যারা কিনে খেতে চান সকাল সকাল আসলে এরকম গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন দর্শক। তো দেখেন এই রাজহাঁস এবং পাতি হাঁসের দাম কত চাই জানবো। দাদা কেমন আছেন?
ভালো দাদা।
ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন হাঁসের দাম?
বাইশশো।
বাইশশো। এটা ওজন কতখানি আছে?
মাপা নাই ভাই,
মাপা নেই, তাহলে বাইশশো কিভাবে চান ভাই? একটু ওজন করে চান তো এটা।
বাইশশো সালে দিয়েছেন বাইশশো
ও আচ্ছা ঠিক আছে। তো এই পাতি হাঁস কত চাচ্ছেন?
বলে আমার নয়।
আপনার নয়। ও আচ্ছা। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু হাঁস বিক্রি হচ্ছে, তো ভিডিওর সাথেই থাকুন। তো আমাদের এখানে কিন্তু ক্যাম্বেল হাঁস বিক্রি হচ্ছে, কত চাচ্ছে জানবো ভাইয়ের কাছে। দর্শক বড় সাইজের ক্যাম্বেল হাঁস, তো বড় ভাইয়ের কাছে জানবো কত করে দাম চাচ্ছে। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। কয় পিস হাঁস আনছিলেন?
তিন পিস।
তিন পিস, একটা বেচিছেন। আর এটা কত করে চাচ্ছেন?
চোদ্দশো করে চাই।
চোদ্দশো করে। চার কেজি করে ওজন আছে নাকি? ফিস্ট কত হলে দিবেন ভাই? ফিস্ট
পিস চোদ্দশো করে হলে বেশি, দাম তো বেশি চাচ্ছি।
চোদ্দশো করে হলে বেচবেন। তো এই দাদারা কিন্তু নিতে আসছে, তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা দুইটাই বলছে বড় ভাইয়েরা, এ দাদারা। দর্শক আট কেজি ওজনের হাঁস ছাব্বিশশো পঞ্চাশ বলছে, তো আর আর পঞ্চাশ টাকা চাই, মানে সাতাশশো টাকা, সাতাশশো টাকা। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু দাদারা দিল। তো ভিডিওর সাথেই থাকুন। তো এক মামা কিন্তু দুই চার পিস হাঁস এনেছে, দেখেন কত করে দাম চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। মামা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস চাচ্ছি জোড়া নয়শো।
জোড়া নয়শো চাচ্ছেন। তো দাম কেউ বলছে মামা?
দাম বলছে
কত? আজকের বাজার দর্শক চারশো টাকা করে পার পিস পেয়ে যাবেন আপনারা, এক কেজি পার ওজন থাকবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। চীনা হাঁস আমাদের এক দাদা আনছে, চীনা হাঁসগুলার দাম কত চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। দুই পিস একটু ছোট আর এক পিস খুব বড় সাইজের। তো দাদা কেমন আছেন? ভালো আছেন। এটা কত করে পার পিস চাচ্ছেন হাঁস?
আটশো টাকা আর পনেরোশো টাকা।
আটশো টাকা আর পনেরোশো, বড়টা পনেরোশো টাকা নাকি? তো কেউ দাম বলছে হাঁসগুলোর? কত?
বারোশো, হাজার।
বারোশো, হাজার। তো দর্শক তার পর্তা হয়নি জন্য দেয়নি, তো ভিডিওর সাথেই থাকুন। এই বড়টা কিন্তু বারোশো হাজার টাকা করে বলছে। তো এখানেও কিন্তু তিন পিস চীনা হাঁস আনছে। তো হাঁসের আমদানি কিন্তু আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য। তো এগুলা কি কেজি ভাও বেচতেছে নাকি জানবো। এই হাঁস এবং মুরগি একসাথেই রাখছে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এটা কত করে বেচতেছেন ভাই, কেজি না কিভাবে পিস?
না ভাই, পিস পিস।
আপনার কি বাসায় কি খামার আছে নাকি ভাই? কিনে হাঁস। ও আচ্ছা, কিনে বিক্রি করে ভাই। তো কত করে পার পিস চাচ্ছেন, মানে কত ওজন কতখানি আছে চীনা হাঁসের?
চীনা হাঁস ভাই আছে সাড়ে তিন কেজি পর্যন্ত।
সাড়ে তিন কেজি। তো কত হলে বিক্রি করতেছেন?
এগুলো আপনার পড়বে হলো ষোলোশো পনেরোশো।
ষোলোশো পনেরোশো হলে কিন্তু সাড়ে তিন কেজি ওজনের হাঁস আপনারা পেয়ে যাবেন নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো হাট আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম কীরকম দাম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানেও কিন্তু অসংখ্য হাঁস আমাদের ভাইয়েরা গৃহস্থরা কিন্তু সকাল সকাল নিয়ে আসে বসে থাকে। তো যারা হাঁস কিনে খেতে চান সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন। বড় ভাই কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
ভালো আছেন। কয় পিস হাঁস আনছিলেন ভাই?
পাঁচ পিস।
পাঁচ পিস। একটা বেচেছেন নাকি? কত দিয়ে বেচেছেন একটা?
সাতশো।
সাতশো। ওটা ওজন কতখানি ছিল?
দেড় কেজি।
দেড় কেজি। দর্শক দেড় কেজি ওজনের হাঁস সাতশো টাকা দিয়ে বেচেছে আমাদের বড় ভাই। তো এখানেও কিন্তু হাঁস আনিছে আমাদের এক চাচা। তো দাম কত করে চাচ্ছে জানবো, কয় পিস হাঁস আনছিল। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো কত করে পার পিস চাচ্ছেন এই হাঁসগুলা?
ছ টাকা করে পাই।
ছয়শো টাকা করে। তো কয় পিস হাঁস আনছিলেন?
এই চারটে আনছি তো।
চারটাই আনছেন। তো কেউ দাম বলছে কত?
হ্যাঁ বলছে, আর উনিশশো পর্যন্ত বলেছে।
মানে চারটায় চারটায় উনিশশো টাকা বলছে দর্শক।
তাই
তো দেখেন তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাট কীরকম যাচ্ছে আমি তো দেখালাম। আর আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে,
না, এই দুটা এই দুটা কম দেখো,
তো এই দুইটা দেখি কত করে দাম চাচ্ছে ভাই।
এই দুটা ছয়শো টাকা দাম।
কেমন আছেন?
ভালো
দুইটায় ছয়শো, এত সস্তা।
আচ্ছা,
তো ওজন কতখানি আছে দুইটায়?
ওজন দুটা এক তিন কেজি।
দুটায় তিন কেজি ছয়শো টাকা। এটা আপনি তো মানে ই আর কি করার জন্য বললেন। শোনেন, ভিডিওর মাধ্যমে মানুষক বিভ্রান্তি করা যাবে না, যেটা সঠিক সেটাই চাবেন, ঠিক আছে? নওগাঁ মহাদেবপুর হাটের ভিডিও কিন্তু অনেকে দেখে। তো ভিডিওর সাথেই থাকুন। ভাই একটু ইয়ার কি করলো। তো কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে জানবো, ভিডিওর সাথেই থাকুন। এই কেজি দাম শুনে কিন্তু আমি ভিডিও অফ করব দর্শক। চাচা কেমন আছেন দাদা? আপনার এই হাঁস কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে? তিনশো আশি না? তিনশো আশি টাকা কেজি দর্শক, পাইকারি দাম আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে হাঁসের দাম যাচ্ছে। তো ভিডিও আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ধন্যবাদ।